যে এটা একেবারেই অনভিপ্রেত, তিনি কোনো দরকারে সে জায়গায় যেতে পারেন। তো সেখানে যে বিষয়টায় যেখানে সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী আইনিভাবে যা যা চেষ্টা করা সুপ্রিম কোর্টের সঙ্গে চলছে, সেখানে গেট টপকে ভেতরে ঢোকা, নিশ্চিতভাবে যারা কোনো দাবি করছেন তাদের যন্ত্রণা, তাদের সমস্যা, তাদের চিন্তা, উদ্বেগ নিশ্চয়ই থাকবে, কিন্তু তা বলে গেট ভেঙে ভেতরে যাওয়া বা স্থানীয় কোনো জনপ্রতিনিধি তিনি ওখানে যেতে পারবেন না, তাকে রাজনৈতিক স্লোগান দিয়ে আক্রমণ করা, তো সেগুলো তো অনভিপ্রেত, সেটা তো কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয়। কারোর চিন্তার বহিঃপ্রকাশ, উদ্বেগের বহিঃপ্রকাশ কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত স্লোগান চিৎকারে হতে পারে না এবং তাতে সমস্যা সমাধানটাও আসে না। সমস্যাটা জট খোলার চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী আইনি পথে যা যা করার এবং প্রকাশ্যে চূড়ান্ত স্পষ্টভাবে সকলের সামনে সেগুলো বলা আছে। ফলে এখন যদি কেউ বা কারা চায় এগুলো দিয়ে কোনো সিন ক্রিয়েট করতে, তাদের প্ররোচনায় পা দেওয়াটা বোধহয় ঠিক হবে না। একজন জনপ্রতিনিধি তিনি তো তার এলাকায় বা তার কোনো কাজে ওখানে যেতে পারেন, তো তাকে যদি কেউ হেনস্থা করার চেষ্টা করে, তাকে যদি রাজনৈতিক স্লোগান দিয়ে আক্রমণ করা হয়, তো সেই জায়গাটায় তার যারা পছন্দ করেন তারা তাকে বের করে নিয়ে যেতে চাইবেন, এটা তো অত্যন্ত স্বাভাবিক ব্যাপার। এই সময় কোনো অনভিপ্রেত ঘটনা যদি ঘটে থাকে সেটা তারা বিস্তারিত বলতে পারবেন, এ ব্যাপারে কোনো মন্তব্য করব না। কিন্তু কোনো বিক্ষোভ বা কোনো বিক্ষোভকারী, প্রথম কথা গেট ভেঙে ঢুকে বিক্ষোভ, দ্বিতীয়ত যেখানে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার এই সমস্যাটা সমাধানের জন্য আইনি পথে চেষ্টা করছে, সেখানে আবার সেই বিক্ষোভ, সেখানে কোনো নেতৃত্ব কাউকে দেখতে পেলে বা কোনো জনপ্রতিনিধিকে দেখতে পেলে তাকে অপমানজনকভাবে বিব্রত করার চেষ্টা, রাজনৈতিক স্লোগান দেয়া, ফলে এই ধরনের কাজগুলো তো তারা শুরু করেছেন। ফলে তার লোক যদি তাকে বের করে নিয়ে যেতে চান, এটা খুব স্বাভাবিক ব্যাপার।